নমস্কার, সুপ্রভাত। আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন আমরা Narayandighi Chetona Mohila kalayan samity একজন অসুস্থ মানুষের খবর পেয়ে তার কাছে দৌড়ে এসেছিল। তো আজকে আমরা তার চিকিৎসার দায়ভার আমাদের কাঁধে নিয়েছি এবং একজন ডাক্তারবাবুকে নিয়ে এসেছি। আজ থেকে তার চিকিৎসা আমরা শুরু করলাম।
আর উঠান উঠান আপনি, তোমার ধরো তোমার। হ্যাঁ, বসুন বসুন। ওই যে চুপ করুন, ডাক্তারবাবু এসেছে, ডাক্তারবাবু কি বলছে দেখুন।
আগে থেকে হ্যান্ডিক্যাপ ছিল না?
দেখুন পাটা পাটা ইয়ে করুন।
কথা বলতে পারছে
কথা বলে বোঝা যায় না।
আগে থেকেই?
হ্যাঁ, এই দু বছর হয়ে গেল। এই হাতটা কষ্ট, এই পাটা কষ্ট, নিচুনে বসতে পারে না, শুয়ে শুয়ে খায়।
ডাক্তার ধরুন তো
তখন ভাত খাওয়ালাম, এই মাত্র ভাত খাওয়ালাম। ম্যাম আসছে না, স্যার আসছে না। আজকে বলছে স্যার নেই আয়া, ম্যাম নেই আয়া, कहाँ भाग गया?
আজকে দেখছি তো
আমি भागे से नहीं, हिया है आएगा।
আমরা তাড়াতাড়ি করে ইয়েই করছি, বলুন তাড়াতাড়ি।
দেখ, এখানে তো রাখুন।
হাতটা
নিচে রাখো, এসে পকড়ো, এসে। একটুকু শুতে পারে না, রাত্রেও জেগে থাকে, অ করে, দিনে অ করছে, শুচ্ছে না, খালি বসে থাকতে চায়, বসে বসে ঝুলে যায়, পড়ে যায়। আমি হ্যাঁ এই যে খাওয়ালাম এখন, খাইয়ে তারপরে আমি বাইরে আপনাদেরকে দেখলাম।
খাইয়ে দিতে হবে।
বসে বসে আমি একটু এদিকে কাপড় ফাপড় ধুতে যাই, পড়েও যাই, মুখ টুক ফেটে যায়, কোমরেও জোর নাই। তারপরে উঠাও,
হাতে
ওই হাতটা নিঃশ্বাস তো জোরসে,
जोर से सांस लीजिए।
জোরসে শ্বাস
ये दवा चल रहा है? कोई दवा नहीं चल रहा है। कोई डॉक्टर नहीं दिखाया?
না,
ये पैरालाइज कितना दिन से हुआ?
तो कितना दिन होगा?
चार महीना।
ना
चार साल।
এই মুহূর্তে প্রয়োজন সেটা হচ্ছে কিছু ব্লাড টেস্ট, বুঝলেন, সেগুলো আমি এখানে লিখে দিয়েছি, এবং একটা ব্রেনের সিটি স্ক্যান, কারণ ব্রেনে এটা কোথাও কিছু সেরিব্রালে হয় অ্যাট্রফি অথবা হেমারেজ কিছু একটা হয়েছে।
হুম।
এবার সেগুলো সেটা একমাত্র সিটি স্ক্যান ছাড়া বোঝা যাবে না। মিনিমাম ইনভেস্টিগেশন একটা সিটি স্ক্যান ওনার প্রয়োজন এবং একটু ব্লাড টেস্ট প্রয়োজন। এটা দেখে নিয়ে তারপরে আবার যেমন কন্ডিশন থাকবে তেমন ওনাকে অ্যাডভাইস করবো। তো এই মেডিসিনগুলো কিনে দিন, ওগুলো খাক, আর যদি সম্ভব হয় একটা ওই ব্লাড টেস্ট বা ওই সিটি স্ক্যানটা একটু করিয়ে দেবেন, ঠিক আছে? তবে ডেভেলপ করবে, অসুবিধা হবে না, Recovery করবে।
Thank you.
বহুত বহুত ধন্যবাদ স্যার। ধন্যবাদ বলো স্যারকে। ব্রেন স্ট্রোক হয়েছে।
তো আপনারা দেখতেই পেলেন, ডাক্তারবাবু দেখে গেলেন। ডাক্তারবাবু অ্যাডভাইস করেছেন কিছু মেডিসিন, যেগুলো আপাতত আমরা আমাদের তরফ থেকে দিচ্ছি, আর কিছু টেস্ট লিখেছেন, ব্লাড টেস্ট, সিটি স্ক্যান। তো সেগুলো আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের তরফ থেকে করানোর চেষ্টা করব, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া সেগুলো কোনোভাবেই সম্ভব নয়। তা আপনারা যদি সাহায্য করতে চান তাহলে এগিয়ে আসুন এবং এনাদের আপডেট পেতে আমাদের পেজ ফলো করুন, লাইক করুন এবং দেখুন।